পুজোতে কলকাতার পরিবহন মাতৃ দুর্গার আগমনের পূর্বে নতুন রূপ পাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতাকে তেরো দশমিক ছয় দুই কিলোমিটার নতুন metro সংযোগের উৎসবের উপহার দেবেন, যার মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ অংশ অন্তর্ভুক্ত আছে। গ্রিন লাইন এসপ্ল্যানেড থেকে শিয়ালদা, ইয়েলো লাইন নোয়াপাড়া থেকে জয় হিন্দ বিমানবন্দর, অরেঞ্জ লাইন হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা। গ্রিন লাইন বাংলার দুই লাইফলাইনকে কাছাকাছি এনে দেবে, যেখানে একসময় এক ঘণ্টা সময় লাগতো তা এখন মাত্র এগারো মিনিটে সম্ভব হবে। ছ লাখেরও বেশি দৈনিক যাত্রীদের জন্য এটি জীবনের নতুন একটি ছন্দ তৈরি করবে। হলুদ লাইন বা ইয়েলো লাইন কলকাতাবাসীদের একটি দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করবে। বিমানবন্দরের জন্য একটি সরাসরি metro পাবেন যাত্রীরা। এসপ্ল্যানেড থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত যেতে আগে যেখানে এক ঘণ্টা সময় লাগতো তা এখন মাত্র তিরিশ মিনিট সময় নেবে। অরেঞ্জ লাইন সায়েন্স সিটি এবং বেলেঘাটা সংলগ্ন প্রধান হাসপাতালগুলোর মতো এলাকাকে যুক্ত করবে। রোগীরা স্বস্তি পাবেন, পরিবারগুলি আরাম পাবে এবং শিক্ষার্থীরা নতুন সুযোগ খুঁজে পাবে। শীঘ্রই সল্টলেক সেক্টর ফাইভে IT হাবও যুক্ত হবে, যা তরুণ পেশাজীবীদের বেশি দ্রুত এবং নির্ভরযোগ্য সফর দেবে। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।